বিয়ে শাদীতে যাওয়া হয় না অনেক বছর। অনেক বছর বলতে এটা আসলে কথার কথা বললাম যে অনেক বছর, কারণ বিশেষ করে রাতের বিয়েটা আমি খুব একটা অ্যাটেন্ড করা হয় না। কিন্তু আমার ভাইয়ের বউয়ের রিকোয়েস্টে আর বাসার পারমিশন পাওয়াতে চলে গেলাম। কিন্তু গরমে আমি প্রথমে না বলতে পারতাম, কিন্তু ভাবলাম আচ্ছা এটা মিস করা যাবে না, একটু যাই, দেখে আসি, এনজয় করি। অসহ্য গরমের মধ্যে সেজে গুজে যাওয়া, আল্লাহ। আসসালামু আলাইকুম, লাইফ 321 ব্লগসের travel blogs and daily vlogs থেকে সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। চলে এলাম আজকে একটি wedding vlog নিয়ে। ব্লগটি তেমন একটা বড় নয়, যেহেতু এটাও খুব ছিমছাম একটা বিয়ে, জাস্ট রেস্টুরেন্টে বিয়েটা হয়েছে এবং বর কনে বরের বাসায় চলে গিয়েছে। এখানে একটা ঝামেলাও আছে যে বাবা মারা গিয়েছে, বেশি দিন হয়নি বরের, তো তাড়াতাড়ি কনেকে তুলে নিয়েছে। তো আমি এনজয় করেছি এই কারণে যে এখানে যারা ছিল তাদের সাথে অনেক বছর পর দেখা, এটা খুবই একটা ইন্টারেস্টিং বিষয়। আর সবাই ব্লগের শেষ পর্যন্ত দেখুন, উপভোগ করুন। আরও বিশেষ বিষয় আছে রাতের বেলায় রিক্সা নিয়ে ঘোরা। প্লিজ লাইক দেবেন, শেয়ার করবেন and subscribe, it is very important.
আমি ছবি তুলি।
আসো।
আচ্ছা, আমি না না, আমি না, ঘুম যাবো তো।
আসো না। সাই প্লিজ। কিছু হবে না, কাম here. আমাকে তো দেখা যাচ্ছে না। আবার আমরা খুব দ্রুত যাবো বেড়াতে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারির অবস্থা। হ্যাপি অ্যানিভার্সারি। সাজ্জাদ থাকলে না ভালো হইতো না? এখন তো মনে হচ্ছে বিয়ে বাড়িতে আমি যাচ্ছি, তুমি না। তুমি লিপস্টিক কেন কমাই ফেলছো? কি সুন্দর যাওয়ার আগের ঘরের দৃশ্য, ঘরের দৃশ্য। ঠিক আছে সাদি, আসো, আমরা দুজন একটা ছবি তুলি।
তাড়াহুড়োয় বের হতে গিয়ে আমরা গিফট রেখে এসেছি, আবার বাসায় গিয়ে গিফট নিয়ে আসলাম। তো এখন আবার বের হচ্ছি ফাইনালি আমরা বালি আর্কিডের দিকে, যেহেতু রেস্টুরেন্টটা বালি আর্কিডে, আমি কিন্তু এই প্রথম সেই রেস্টুরেন্টে যাচ্ছি।
ও, আমি তো এটাই বলছি, কারণ না না, এই তো রেস্টুরেন্ট এদিকে না, মানে বিয়ের যেটা অনুষ্ঠানে সেটা রেস্টুরেন্ট। ওকে, What is this? লিফটের আর্ট।
সুন্দর অ্যারেঞ্জমেন্ট। আসলে আমি বালি আর্কেড অনেকবার এসেছি, কিন্তু রেস্টুরেন্ট বা ওদের যে মুভি প্লেসটা আছে আমি ওখানে যাইনি, সেজন্য আমি জানি না। এখানে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট আছে, এটা আমি জানতাম না। তো এখানে আবার দেখা গেছে যে বিএমএস এর স্টুডেন্টের সাথেও দেখা হয়ে।
সাদিয়া দাঁড়াও, একটু এখানে দাঁড়াও, আমি একটা ছবি নিয়ে নিই। ওয়ালাইকুম সালাম। চিনতেছে না কেন? আচ্ছা, রেস্টুরেন্ট আরো আপনাদেরকে কয়টা রেস্টুরেন্ট? একটা, তিনটা বিয়ে প্রোগ্রাম এটা। আচ্ছা, আমরা জানি, আমি জানতাম না। আর এটা হচ্ছে ভিক্টোরিয়া। ও আচ্ছা, এতগুলো জিনিস জিনিস দেখেও আমরা কেন ঢুকি নাই?
এসি এরিয়াতে আসার পর মনে হচ্ছে স্বস্তির নিঃশ্বাস ফেলছে এই যে এনাদের বিয়ে। তো মোটামুটি বেশ ভালোই লাগছিল, যেহেতু এটা হচ্ছে কপার চিমনি। এখানে তিনটা আছে, গার্ডেন আর ভিক্টোরিয়া।
না দিয়ে
আমরা যখন গিয়েছি তখন সেখানে আর্ট পড়ানো হচ্ছে।
সঙ্গে কেমন আছো? আমার ভাই।
ও আসসালামু আলাইকুম। দেখছিলাম মনে হয় ওনাকে কোথায় কোথায়।
এটা হচ্ছে আমার মামি, যেটা ছেলে বিয়ে হবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি মোনাজাত করেছি।
এই যে
বইন বইন বইন, আমি মোনাজাত যাচ্ছি।
শাড়ি পরে আসছে। ইয়া, আমরা তো দেখি যে ইয়া, মামি আসসালামু আলাইকুম, ভালো আছেন? মামি মেজোটা।
জি, দেখা হয়েছিল আমার সাথে। হ্যাঁ, জি জি।
আর এটা হচ্ছে মামাতো বোন ছোট, ওই যে যেটার হাজবেন্ড প্রফেসর।
আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, মামি মিশিকা।
আল্লাহ, আর দূর যাও, আর দূর। মিশিকাকে আমি চিনতেছি না কেন? মিশিকা নাই, আসতে দিচ্ছে না। না, কাউকে আসতে দিচ্ছে না, যে কাউকে আসতে দিচ্ছে না।
আমি চিন্তা করছি আমার পার্লারে সবাই।
কোন রিফাত?
না, আমি যতই যত যখন যেভাবে তখন তুমি আমার যখন যেভাবে নিবে ওইভাবে। এই সাদিয়া, সাদিয়া, তুমি যখন যেভাবে রাখবা।
ছবিটা নিয়ে না নিবো, যাওয়ার সময় তুলবো মামির সাথে।
মামি আসেন না। হ্যাঁ।
দাঁড়াও, পরে একসাথে নিয়ে নিবো।
ছবি অ্যারেঞ্জ করে বসাটা, আল্লাহ, এটা আমার চাইতে আর ভালো কেউ জানে না। এখানে যারা ছবি তুলছেন তারা সবাই এটাই করতে চেষ্টা করতেছেন। তবে এখানে যারা ছবি তুলতেছে তারা আবার খুব আগ্রহ নিয়ে ছবি তুলতেছে। তো মোটামুটি বেশ ভালো একটা ফ্রেম তৈরি হয়ে গেছে। তো বর আর কনেকে বেশ ভালোই লাগতেছে। তো এখানে একটা পুরো পরিবারের সবাই একসাথে খুব দ্রুতই কাজটা সারছে এরা। অন্যান্য জায়গায় আমি দেখি আল্লাহ আসো, এদিকে বসো, এদিকে দাঁড়াও, মাশাআল্লাহ।
না, উনি একটু ঝামেলা করে।
কেন এখানে মালা দিছে? মালাটা কিসের?
মামি একটু গেছে মনে হচ্ছে না।
কার?
যেহেতু আমরা 9টা বাজে গিয়েছি, প্রায় 9:30 সবার সাথে কমিউনিকেট করতে করতে
সাদিয়া আসো আসো আসো, কারণ আমাদের বের হয়ে যেতে হবে তখন।
আমরা একটা ভুল করেছি। ভুলে আমরা মেয়েদের মানে গেস্টদের সাথে বসে গেছি। আসলে ওরা ছেলেদের গেস্ট সামনের দিকে বসিয়েছে, আমি আর সাদিয়া আসলে এখানে বসে গেছি, ওরাও বলেনি।
বসে বসে যান না, বসে না, ও বসে গেছে।
কপার চিমনিতে আসলে আমি অনেক আগে খেয়েছি, ওদের সাথে কথা বলে জানলাম এটা কপার চিমনি। ওদের নাকি 3টা শাখা আছে।
তুমি বারো না, বাড়া স্টার্ট করো। সাজ্জাদ আসলে আজকে ভালো হইতো না, সবার সাথে দেখা সাক্ষাৎ হইতো। বেশি দিও না সাদিয়া, আমাকে ভাতটাও কম দাও।
সাদিয়া পাপিয়াকে নিয়ে দিয়ে দিই।
না, আই নিয়ে রাখাই অনেক সময় চিন্তা। ইয়ে দাঁড়ানো, ওই কি নাম, রিয়াদ।
সার্ভ করে দিচ্ছি রাইসটা।
আচ্ছা উনি সার্ভ করে দিবে। হ্যালো তুমি বসো, সার্ভ করে
রিয়াদের বেবি অসুস্থ, বেবি অসুস্থ।
সামনে,
আপনি সার্ভ করে দিলে আমাদের জন্য বেটার।
ইয়েস, মাছটা নিয়ে নিন, সমস্যা নেই।
মাছটা আমরা নিয়ে নিবো। আর দেন না, আর দেন না এখন। আপনাদের রেস্টুরেন্টের নামটা কি ভাইয়া?
Copper chimney restaurant.
Copper chimney restaurant এখানে
হ্যাঁ, এটা কপার চিমনি রেস্টুরেন্ট, নতুন ব্রাঞ্চ, 3 নম্বর ব্রাঞ্চ, আগ্রাবাদ জিসি এবং চকবাজারে
তো? ও নতুন ব্রাঞ্চ আগ্রাবাদে একটা আছে না? আগ্রাবাদ জিসিতে আছে কপার চিমনি, কোন জায়গায়?
সামনের ওয়ানে।
আমি জানতাম না কপার চিমনি আছে, এটা আমরা জানতাম না কেন?
কি এটা কি?
চিকেন।
এটা কি জিনিস? চিকেন এখন দিও না, চিকেন আমি খাবো না এখন।
গরু।
গরুটা দাও, সালাদ দাও, ওই সবজিটা দাও দেখি ওদের। ও তুমি ছাগলটা দাও দেখি, ছাগলটা দেখি একটু। এত বড়
মুরগিটা আসলে আমি নিতে চাচ্ছিলাম না, কারণ আমার ভাল লাগতেছে না মুরগি খেতে খেতে। তারপর আমার যে রূপচাঁদা গরম ফ্রাইটা বেশ ভালো লেগেছে। এই সবজিটা আসলে আমি একটু নিতে চাচ্ছিলাম কালার দেখে, কিন্তু ভাল লাগেনি, অর্থাৎ বোঝাই যাচ্ছিল টেস্টটা ভালো হবে না।
তুমি এবার আসো আমার সাথে।
মিশিকা দাঁত দেখায় হাসো।
সাদিয়া, আমরা বের হয়ে যেতে হবে।
সত্যি কথা বলতে কি, আমার যেটা মনে হয় যে আমরা বিয়ে বাড়িতে এই কারণে যাব, খাওয়া দাওয়া ব্যাপারটা এটা হচ্ছে গৌণ, মুখ্য হচ্ছে সবার সাথে দেখা সাক্ষাৎ করা, এই যে মানে সালাম বিনিময় করা, একে অপরের খোঁজ নেওয়া, জানা। আসলে এটা আমি আজকে সাদিয়াকে দেখে যা অনুভব করেছি যে ও খুব প্লিজড সবার সাথে দেখা করতে পেরে। ওর মধ্যে এই আগ্রহটা আমি প্রায় দেখি।
ভাই আপনারা একটু সরেন, আমি একটু ছবি নিই।
এখানে বর কনে কিন্তু এখনও খাওয়া দাওয়া করেনি, সবার সাথে ফটো সেশন চলছে। এটা অনেক কষ্টকর একটা বিষয় আমার মনে হয়। যাই হোক, সবাই প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব। ফাইনালি বিয়ের অনুষ্ঠান থেকে বের হয়ে যাচ্ছে, সামনে আমার একটা ফটো সেশন হবে।
তুমি পাশাপাশি দাও না, শরম লাগতেছে নাকি তোমার বউ মাইন্ড করবে? আচ্ছা ভাই, তোমরা সবগুলো বাইরের ডিস্ট্রিক্ট থেকে বিয়ে করতেছো, আমি বুঝলাম না কি চিটাগাংয়ে কি মেয়ের অভাব?
আপনারা যখন এখানে যাবেন অবশ্যই ছবি তুলবেন, কারণ এই স্পেসটা কিন্তু ছবি তোলার জন্য খুব পারফেক্ট মনে হয়েছে আমার।
অনেক দূর যাইবেন বিন্দি দিয়ে জন দেখুন না,
এখানে একসাথে তিনটা রেস্টুরেন্ট, তো আটতলাতেও আমি হয়তো সবসময় যাব না, যেহেতু বিয়ে উপলক্ষে আমি গিয়েছি।
এখানে যান না, এখানে যান না, বেশিক্ষণ লাগতো না ছবি জানবো না।
তো খালাম্মাকে আজকে সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
আমরা রিক্সা নিয়ে বের হবো সেজন্য।
মানে আমার মনে হচ্ছে সাদিয়ার চেয়ে ওনাকে অনেক গর্জিয়াস লাগতেছে।
আমরা রিক্সা নিয়ে বের হবো তো।
সাদিয়া আসলে খুব টায়ার্ড হয়ে গেছে গরমে, বাচ্চা কাচ্চা সামলায় আসতেও টায়ার্ড হয়ে গেছে, কিন্তু সে খুব এনজয় করেছে, এটা আমার ভালো লেগেছে।
Very bad. Hello বলো না।
আমি
আপনি আগে, আমি জিনিসটা বুঝলাম না, আপনি আগে নায়ের খাবেন, তারপর আমি আপনাদের বাসায় বেড়াতে যাবো। কি আছে হয়েছে?
দেখছো সাদিয়া হাসতে হাসতে শেষ।
তুই মাইন্ড করছো না?
না না, আমি বলে
করো না।
সাদিয়া যে খুশি হয়েছে, খুশি হয়েছে তোমার কথা শুনে।
এই আসে
আপনি আগে নায়ের খাবেন, তারপর।
এই না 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 নিয়ে আসি। মেকআপ
মিশিকার জন্য যা কিনছে চমৎকার কিনছে।
কারণ মিশিকে প্রত্যেকবার ড্রেস প্রথমে পরে আসতো না বাসাতে এখানে।
খেয়াল ও তো খেয়াল না, এখন তো বড় হয়েছে না, একটু সাজগোজ করতেছে, সাজগোজ করতেছে, বিরক্ত লাগতেছে।
কি বলেন? না না, যখনই আসতো, যখন আসতো আমার মা মেকআপ হতো, সব হতো, সব।
দূর থেকে জিনিসটা খুব ভালো হয়েছিল। অন্য কোনো রাস্তা ছিল না যাওয়ার? আচ্ছা যান, আপনার যেদিকে ইচ্ছে সেদিকে যান। এত বাতাস খেয়ে খেয়ে লাইফের মধ্যে দেখছো এগুলো খুব এনজয়েবল। আল্লাহ আমাদের ছবিগুলো কাদের বিয়ে হচ্ছে? ও এক্সক্লুসিভ কনভেনশন।
আবার খালতো ভাই যেটা দেখছে না।
দেখো সবাই গরমে, দেখছো এরিয়াটা, সবাই বসে আছে, কত কিছু মানুষ এখানে। এই জিনিসটা দেখছো কখনো?
আল্লাহ।
দেখছো?
হ্যাঁ।
চারটা উপরে উপরে ভাই, আজকাল দিকে পাত দিয়ে ভিতর ঢুকে যান, বেশি রিস্ক নিতে চান না, বেশি রিস্ক নিলে সমস্যা। মানুষজন সব বন্ধ করে দিচ্ছে, মনে হচ্ছে মোটা আমি বেশি। দেখছো তুমি বলছো আল্লাহ আমার পেটটা অনেক মোটা, আমি পারতেছি না। তো আমাকে না মনে হচ্ছে যে অনেক বেশি মোটা।
আমরা অনেকদিন পর রাতের বেলা বিয়েতে।
মনে হচ্ছে অনেক ফ্রিডম পেয়ে গেছি।
হ্যাঁ, অনেক ফ্রিডম পাই গেছি। আল্লাহ সহি সালামত একটু কারো ঢুকি।
হ্যাঁ, ঠিক আছে, শোনা রিক্সা করে।